প্রশান্ত বর্মন আমার ভাইপো, এই কথাটা উল্লেখ করেছিল। তো এখন প্রশান্ত বর্মনকে চিনি না, ভাইপো তো দূরের কথা। একটা পোর্টাল নিউজ মোবাইলে আমার ধরা পড়লো, সেখানটায় বিডিও প্রশান্ত বর্মন যে এখন নানান বিষয়ে জড়িত, তার সম্পর্কে নানান কথা বলতেছিল ওই পোর্টালে। ওই ভদ্রলোকের নাম হলো শ্যামল কুমার মিশ্র। আচ্ছা, চ্যানেলটা হচ্ছে নাম বিবিধ নিউজ, বিবিধ নিউজ। এই পোর্টালের যিনি বলছিলেন তার নাম হলো শ্যামল কুমার মিশ্র। তো যাই হোক, ওইখানটায় ইয়ে সম্পর্কে, প্রশান্ত বর্মন সম্পর্কে বলতেছিল, শেষের দিকে আমার নাম উল্লেখ করলো যে হিতেন বর্মন যে ফরওয়ার্ড ব্লক থেকে এসেছিল, এমপি হয়েছিল, প্রভাব খাটিয়েছিল প্রশান্ত বর্মনের ব্যাপারে, এই কয়েকটা কথা আর কি ওখানটায় যুক্ত করলো, যার ফলে আমি বিষয়টা আমার ফেসবুক অ্যাকাউন্টে দিলাম এবং কালকে একটা ডায়েরি করলাম। ডায়েরি করলাম, কেননা বিষয়টা কোথা থেকে কোথায় যাবে কী ব্যাপারে বলা মুশকিল, এমন যে বিতর্কিত লোক, সেই জন্য একটা জিডি করে রাখলাম। তা ওর ও বললো যে আপনি পোর্টাল নিউজ টিউজে হাবি জাবি দিয়ে দিয়ে দেন, এই আর কি বিষয়টা।
মানে এটার সাথে আপনার
না, আমি ওকে চিনিই না, এমনি নাম না পেপারে সবসময় দেখি, কিন্তু এখন ওরা উল্লেখ করেছে যে আমার ভাইপো প্রশান্ত বর্মন আমার ভাইপো, এই কথাটা উল্লেখ করেছিল। তো এখন প্রশান্ত বর্মনকে চিনি না, ভাইপো তো দূরের কথা, এটা কি মানে ইয়া করছে আর কি। বললাম যে এটা তো কোনো, আমি যেহেতু কাউকে চিনিই না, এখন এই যে সাংবাদিক বা পোর্টালে শ্যামল কুমার মিশ্র, সে কার কাছে খবর নিয়ে এই ধরনের একটা খবর বের করলো যে প্রশান্ত বর্মন হচ্ছে হিতেন বর্মনের ভাইপো। এটা এখন ঠিক কিছু বুঝতে পারছি না, পুলিশের থানায় একটা ডায়েরি করে দিয়েছি। তার কি ব্যাপার আছে তার।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।